জেনে নিন পাকা পেঁপের যত গুন। বাংলাদেশে এমন কোনো জায়গা পাওয়া যাবে না যেখানে পেঁপে পাওয়া যায় না। পেঁপে একটি সবজি বা ফল, আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই জন্য পেঁপেকে ফলের রাজা বলা হয়। শুধু তাই নয়, পেঁপেকে ভিটামিনের স্টোর বলা হয়। জেনে নিন প্রতিদিনের খাদ্যতালিকায় কেন রাখবেন আপনি পেঁপে। ব্রণ ও কালো দাগ দূর করে। পাকা পেঁপে কালো দাগ দূর করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। পাকা এক টুকরো পেঁপে নিয়ে আক্রান্ত স্থানে ভালো করে ঘষে দিন। আধা ঘন্টা রাখুন, তারপর পানি দিয়ে ধুয়ে নিন। সপ্তাহে তিন থেকে চারবার এভাবে করতে থাকেন। পেঁপেতে থাকা প্যাপিন মরা কোষ দূর করে ত্বকের রঙ উজ্জ্বল করে তোলে। পেঁপে ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে। পেঁপে বাটা পায়ের ফাটা দূর করতে, পাকে মসৃণ করতে সাহায্য করে। পেঁপের খোসা মুখের ত্বকে, হাতে কিংবা পায়ে লাগিয়ে রাখতে হবে। নিয়মিত ব্যবহারে ত্বক উজ্জ্বল হয়ে উঠবে। মুখের ত্বকে নিয়মিত পেঁপের রস লাগালে ত্বকে বয়সের ছাপ দূর হবে। চুল শ্যাম্পু করার আগে চুলে পেঁপে বাটা বা পেঁপের রস লাগালে খুশকি সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। হজম শক্তি বাড়াতে। হজমের গোলমাল একটি ব্যাপক সমস্যা। পেঁপেতে প্রচুর পরিমাণে এনজাইম আছে যা খাবার হজমে সহায়তা করে থাকে, যার ফলে হজমের সমস্যায় যে সকল মানুষ ভুগে থাকেন তারা নিয়মিত পাকা বা কাঁচা পেঁপে খেতে পারেন। এক্ষেত্রে পেঁপে খুব উপকারী। ক্রিমি। যে কোনো প্রকারের কৃমি হলে পেঁপের আঠা পনেরো ফোঁটা ও মধু এক চামচ একসঙ্গে মিশিয়ে খেতে হবে। এরপর আধা ঘন্টা পরে উষ্ণ পানি আধা কাপ খেয়ে তারপরে এক চামচ বাখারি, শসা বা ক্ষীরার মতো এর স্বাদ চুনের পানি খেতে হয়। এভাবে দুই দিন খেলে কৃমির উপদ্রব কমে যাবে। কৃমি বিনাশের ক্ষেত্রে পেঁপে একটি ফলপ্রদ ঔষধ। যকৃত বৃদ্ধিতে তিরিশ ফোঁটা পেঁপের আঠাতে এক চামচ চিনি মিশিয়ে এক কাপ পানিতে ভালো করে নেড়ে মিশ্রণটি সারাদিনে তিনবার খেতে হবে। চার পাঁচ দিন পর থেকে যকৃতের বৃদ্ধিটা কমতে থাকবে। তবে পাঁচ থেকে ছয় দিন খাওয়ার পর সপ্তাহে দুই দিন খাওয়াই ভালো। এভাবে এক মাস খেলে ভালো ফল পাওয়া যাবে।
রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি ও ই। এই ভিটামিনগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরের বিভিন্ন সমস্যা দূর করে। এছাড়া পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা চোখের জন্য উপকারী। ডায়াবেটিস প্রতিরোধে চিনির পরিমাণ কম থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য পেঁপে একটি আদর্শ ফল। যাদের ডায়াবেটিস নেই তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় পেঁপে রাখা উচিত। পেঁপে ডায়াবেটিস হওয়া প্রতিরোধ করে। হাড়ের ব্যথা রোধে পেঁপেতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং কপার রয়েছে। নিয়মিত পেঁপে খাওয়ার ফলে শরীরে ক্যালসিয়াম তৈরি হয়, যা হাড় মজবুত করে ব্যথা হ্রাস করে। স্ট্রেস হ্রাস করতে সারাদিন ক্লান্তি এক নিমেষে দূর করে দিতে পারে এক প্লেট পেঁপে। এতে থাকা ভিটামিন সি স্ট্রেস স্ট্রেস হ্রাস করে। ইউনিভার্সিটি অফ অ্যালবামা এর মতে প্রতিদিন দুইশো মিলিগ্রাম ভিটামিন সি আমাদের খাদ্য তালিকায় রাখা উচিত, যা স্ট্রেস কমাতে সাহায্য করে। অনিয়মিত মাসিক পরিত্রাণ করতে পেঁপে খাওয়ার ফলে আপনার অনিয়মিত মাসিক নিয়মিত হয়ে যাবে। সুতরাং যাদের মাসিকের সমস্যা আছে তারা নিয়মিত পেঁপে খেতে পারেন। শ্বাস প্রশ্বাসের আরোগ্য। শ্বাস প্রশ্বাসের আরোগ্য ক্ষেত্রে পেঁপের ভূমিকা অনেক। নিয়মিত পেঁপে খাওয়ার ফলে শ্বাস প্রশ্বাসের সমস্যা কমে যায়।